হ্যালো এভরিওয়ান, যেসব ইংরেজি শব্দের শুরুতে, শেষে এবং ভিতরে nation যুক্ত আছে এরকম প্রায় ৮০টিরও অধিক শব্দ আজ আপনাদের সামনে তুলে ধরব। আমি মোহাম্মদ mobarak hossain, পরিচালক, OK computers, Joydebpur, Gazipur. যারা ইংরেজি শিখতে চান, ইংরেজি স্পিকিং, রিডিং, রাইটিং, মিনিং ইত্যাদি সব সেক্টরে কাজ করতে চান, এই শব্দগুলি খুবই দরকারি। nation জাতি বা গোষ্ঠী বা বহুজাতিক জনসমষ্টি। ন্যাশনাল জাতীয় বা জাতিগত বা রাষ্ট্রগত। ন্যাশনালিজম জাতীয়তাবাদ বা জাতীয়তা বা দেশাত্মবোধ। ন্যাশনালিস্ট তো জাতীয়তাবাদী। ন্যাশনালিস্টিক স্বদেশভক্ত বা স্বদেশভক্ত ব্যক্তি। ন্যাশনালিটি অর্থাৎ জাতীয়তা। ন্যাশনালাইজেশন অর্থাৎ জাতীয়করণ বা রাষ্ট্রীয়করণ বা রাষ্ট্রায়ত্তকরণ। ন্যাশনালাইজ জাতীয়করণ করা বা রাষ্ট্রীয়করণ করা। ন্যাশনালাইজড অর্থাৎ রাষ্ট্রীয় তত্ত্বাবধানে আনা বা রাষ্ট্রীয় করা। ন্যাশনালি জাতীয়ভাবে। নেশনহুড জাতীয় অস্তিত্ব বা জাতীয় পরিচয়। নেশনলেস রাষ্ট্রহীন বা জাতিহীন। নেশনস তো অসভ্য বা বর্বর। নেশন ওয়াইড দেশব্যাপী বা জাতীয় বা জাতিগত। এখন দেখাবো যেসব ইংরেজি শব্দের শেষে nation যুক্ত আছে এরকম শব্দ। অল্টারনেশন তো পর্যায়ক্রম বা পালাক্রমে পরিবর্তন। অ্যাবোমিনেশন জঘন্যতা বা ঘৃণ্য বস্তু। অ্যাসাসিনেশন তো গুপ্ত হত্যা বা গোপনে হত্যা। কার্নেশন এক ধরনের ফুল। কম্বিনেশন সংমিশ্রণ বা সমাহার বা সমবায়। কন্ডেমনেশন দণ্ডাদেশ বা নিন্দা। কন্টামিনেশন দূষণ বা দূষিতকরণ বা সংক্রমণ। কনস্টারনেশন তো ভয় বা বিস্ময়। কালমিনেশন তো চূড়ান্ত পর্যায়। কোঅর্ডিনেশন তো সমন্বয় বা সহযোজন। করোনেশন অর্থ রাজা বা রানীর সিংহাসনে আরোহণের অনুষ্ঠান বা রাজ্যাভিষেক।
ডিকন্টামিনেশন অর্থ বিশুদ্ধতা বা পরিষ্করণ। ডেজিগনেশন অর্থ পদবি নির্ধারণ। ডেস্টিনেশন অর্থ লক্ষ্য বা গন্তব্যস্থল। ডিটারমিনেশন অর্থ সংকল্প বা নির্ধারণ বা মীমাংসা। ডিটোনেশন তো বিস্ফোরণ। ডিনমিনেশন অর্থ উপাধি বা নামকরণ। ডিসক্রিমিনেশন অর্থ বৈষম্য বা প্রভেদ বা পক্ষপাতিত্ব। ডিসেমিনেশন অর্থ বিস্তার বা প্রচার বা ব্যক্তি। ডমিনেশন অর্থ শাসন বা কর্তৃত্ব বা আধিপত্য। ডোনেশন, ডোনেশন অর্থ দান। এলিমিনেশন অর্থ বর্জন বা অপসারণ। এক্সামিনেশন অর্থ পরীক্ষা বা অনুসন্ধান। এক্সপ্লানেশন অর্থ ব্যাখ্যা বা ভাষ্য বা জবাবদিহি। এক্সটারমিনেশন অর্থ বিধ্বংস বা নাশ। ফেসিনেশন অর্থ আকর্ষণ বা মোহ বা মুগ্ধকরণ। জার্মিনেশন অর্থ অঙ্কুরোদ্গম। বিভ্রম। ইলুমিনেশন অর্থ আলোকসজ্জা। ইমাজিনেশন অর্থ কল্পনা বা কল্পনা শক্তি বা চিন্তা। ইনক্লিনেশন অর্থ ঝোঁক বা প্রবণতা। ইন্টোনেশন অর্থ ইন্ডিগনেশন অর্থ ক্ষোভ। লেমিনেশন অর্থ পাতলা স্তর দিয়ে আচ্ছাদন। মেশিনেশন অর্থ ষড়যন্ত্র। মার্জিনেশন অর্থ প্রান্তিককরণ। নমিনেশন অর্থ মনোনয়ন। অর্ডিনেশন অর্থ বিন্যাস বা বিছানো। অরিজিনেশন অর্থ উৎপত্তি। পেজিনেশন অর্থ পৃষ্ঠার ক্রম নম্বরকরণ। পল্লিনেশন অর্থ পরাগায়ন। প্রিডেস্টিনেশন তো পূর্ব নির্ধারণ। প্রোক্রাস্টিনেশন অর্থ দীর্ঘসূত্রতা বা কালক্ষেপণ। প্রোফানেশন অর্থ অপবিত্রকরণ। রিইনকারনেশন অর্থ পুনর্জন্ম। রিজুভেনেশন অর্থ নবজীবন বা আয়ু বৃদ্ধি বা পুনঃশক্তি সঞ্চার। রিসোনেশন অর্থ অনুরণন। রুইনেশন অর্থ ধ্বংস। স্ট্যাগনেশন অর্থ স্থবিরতা বা স্তম্ভ। সাবঅর্ডিনেশন অর্থ বশ্যতা বা অধীনতা। টার্মিনেশন অর্থ সমাপ্তি বা শেষ বা সমাপন। ভ্যাকসিনেশন অর্থ টিকা প্রদান।
এখন দেখাবো শব্দের ভিতরে nation যুক্ত আছে এরকম কিছু শব্দ। ইন্টারন্যাশনাল তো আন্তর্জাতিক, ইন্টারন্যাশনালি আন্তর্জাতিকভাবে, ইন্টারন্যাশনালাইজ আন্তর্জাতিকীকরণ করা, ডিন্যাশনালাইজ রাষ্ট্রীয়করণ প্রত্যাহার করা, মাল্টিন্যাশনাল বহুজাতিক, মাল্টিন্যাশনালি বহুজাতিকভাবে, সুপ্রান্যাশনাল অতিরাষ্ট্রীয়, ট্রান্সন্যাশনাল রাষ্ট্রসীমা অতিক্রমকারী, আনন্যাশনাল জাতীয় নয়, প্রিন্যাশনাল জাতীয় হওয়ার পূর্ববর্তী, পোস্ট ন্যাশনাল তো জাতীয়তার পরে, অ্যান্টিন্যাশনাল অর্থাৎ রাষ্ট্রবিরোধী, অ্যান্টিন্যাশনালিস্ট জাতীয়তাবাদ বিরোধী, রিন্যাশনালাইজ তো পুনরায় জাতীয়করণ করা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ওকে।